একটা সংসার একটা মেয়ের জন্য জীবন লড়াই হয়ে ওঠে। কেন বললাম বলো তো? কারণ হলো একটা মেয়ে কিন্তু নিজের সবটুকু দিয়ে চেষ্টা করে তার সংসারের সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখতে, প্লাস তার সংসারের প্রত্যেকটা মানুষকে খুব ভালো রাখতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও একটি নতুন দিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। এসে কিন্তু মানে আগে সংসার বাসি কাজকর্ম সেরে তারপর কিন্তু মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। আর স্কুলে দিয়ে এসে এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটা কিন্তু শ্যুট করা ছিল যেদিন আমি তোমাদের সঙ্গে লাস্ট ব্লগ শেয়ার করেছিলাম সেদিনকার শ্যুট করা আজকের এই ভিডিওটা। তো যাই হোক, তোমরা তো জানোই যারা আমার আগে লাস্ট ব্লগগুলো দেখেছো যে তোমাদেরকে বলেছিলাম আমার ফোনে রিচার্জ ছিল না বা থাকবে না বলেছিলাম। তো সেই কারণে কিন্তু এই দুদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। কালকে আমি অনেক কষ্ট করে ফোনে রিচার্জ করেছি, তো ভাবলাম যেহেতু কালকে রাত্রে করেছি তো আজকে তোমাদের সঙ্গে ভিডিও দেওয়া শুরু করি। আসলে কি বলতো, আমার হাতে না একটাও টাকা নেই এখন যে আমি ফোনে রিচার্জ করব। এখন আমার কাছে একদমই টাকা থাকে না যে নিজের ফোনে রিচার্জটা নিজেই করব। আগে প্রায় রিচার্জ না করলেও কিন্তু ফোনে টাকাটা মানে হাতের টাকাটা কিন্তু আমার থাকতো। আর এখন না আমার হাতে কেন জানি না টাকাই থাকতে চায় না। সেই কারণে নিজের এই ছোটো ছোটো কাজগুলোর জন্য অন্যের ভরসায় থাকতে হয়, প্লাস অন্যের কাছ থেকে হাত পেতে টাকাও নিতে হয়। আজকে যে তোমাদের সঙ্গে আমি মানে ভিডিওটা শেয়ার করতে পারছি সেটা একজনের জন্য, কারণ তাকে আমি অনেক বলে কয়ে তার কাছ থেকে হেল্প নিয়ে আমি ফোনে রিচার্জটা করেছি। যদিও টাকা এখনও দেওয়া হয়নি আর কি, জানি না কবে টাকাটা দিতে পারবো। তবে হ্যাঁ, তাকে একবার বলার পরেই কিন্তু সে আমাকে রিচার্জটা করে দিয়েছে। আমি যখন বললাম আমার কাছে কিন্তু এখন টাকা নেই, আমি কিন্তু টাকা দিতে পারবো না, সে বললো কোনো ব্যাপার না, তুই রিচার্জটা করে নে, তুই যখন তোর টাকা হবে তখন তুই আমাকে টাকাটা দিয়ে দিস। ব্যাস, ওই কথাটা বলার সঙ্গে সঙ্গে ফোনে আমাকে রিচার্জ করে দিয়েছে। আর সেই কারণে মানে ওর জন্যে বলতে পারো যে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে পারছি।
আর এইদিকে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানা গোছানোটা একদম কমপ্লিট বলতে পারো। এদিকে না বিছানায় না কোনো তুষক নেই, না আছে কোনো তুষক, না আছে কোনো কম্বল আর কি বিছানার নিচে দেওয়া। তো এইখানে একটা ফর্ম দেওয়া আছে, যেটা কিছুক্ষণ পর পর দেখি নিচের দিকে নেমে যায়, তাই আর কি আমি এটাকে টেনে একটু ভিতর দিকে দিয়ে দিলাম। আসলে কী বলতো, ভিতর দিকে না টেনে মানে ভিতর দিকে চাপিয়ে দিলে তাহলে বিছানাটা টান টানও হয়ে থাকে, দেখতে ভীষণ ভালো লাগে। আর মামাম যেহেতু বিছানায় শোয়, সেই কারণে মামামের মানে পিঠে ব্যথা না লাগারও একটা মানে ইসে আছে, মানে কারণ আছে যে এমনি বিছানায় শুলে যদি একটা এমনি বিছানায় চাদর পেতে দিই তাহলে তো ওর পিঠে ব্যথা লাগবে, তাই না? তো সেই কারণে আর কি ওই ফর্মটা পেতে দিয়েছিলাম, তো ওটাতে খুব একটা ব্যথা লাগে না, বেশ ভালোই আর কি আরাম লাগে বলতে পারো। যাই হোক, এইদিকে দেখো এখন এসেছি রান্নাঘরে, এসে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে মেয়ের জন্য করে নেব ডাল। জানো তো, আমার না এখন একটা কাজের খুবই প্রয়োজন, যেটা আমি ঘরে বসে করতে পারবো সেরকম একটা কাজের। কারণ ঘরে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না। এই যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, কিন্তু শর্ট ভিডিও বানাতে পারি না, কারণ হচ্ছে আমার মেয়ে থাকে আমার সঙ্গে, আর ওকে নিয়ে তো আর ভিডিও করা যায় না, কিন্তু ওকে নিয়ে এমনি কাজগুলো করতে পারি, ভিডিওর কাজটা না আমি করতে পারি না। কারণ আমি চাই না যে আমি যখন ভিডিও করি আমার ভঙ্গি ভঙ্গি আমার মেয়ের সামনে করি, মেয়ে দেখবে বা সে ওরকম করবে, সেটা আমি চাই না। তো সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে রেখে যতটুকু আমি শর্ট ভিডিও বানাতে পারি সেইটুকুই চেষ্টা করি, কিন্তু ও উঠে পড়লে কিন্তু আমি শর্ট ভিডিওটা কন্টিনিউ করতে পারি না। তো সেই কারণে তোমাদের সঙ্গে ইউটিউবে সেরকম একটা সময়ও দেওয়া হয় না, কিন্তু হ্যাঁ সবসময় চেষ্টা করি এরকম একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। আর তোমরা যারা যারা আমার লং ভিডিওগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা যারা দেখো না তাদেরকে বলছি প্লিজ একটু দেখে যেও, দেখে অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওতে কী ভুল আছে আর কি ঠিক আছে, সেগুলো যদি তোমরা একটু ছোটো ছোটো কমেন্টের মাধ্যমে আমাকে জানাও তাহলে আমি চেষ্টা করব আমার ভুলগুলো শুধরে নেওয়ার। যাই হোক, এখন তোমাদেরকে বলি কেন বললাম আমার একটা কাজের প্রয়োজন। তোমরা তো সবাই জানো আমি এখানে মামামকে নিয়ে একা থাকি, আর একা ঘরে থাকতে থাকতে না খুব বোর হই। আর বলতে পারো মেয়েকেও মানে মেয়েকে রাখতে রাখতে একটা যদি কাজ করতে পারি, একটা কাজের মধ্যে যদি থাকতে পারি তাহলে হয়তো আমার খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর তার মধ্যে হচ্ছে সবচেয়ে বড় কথা সেটা হলো গিয়ে না আমার না অনেক অনেক ধরনের মানে বিভিন্ন নানা রকমের চিন্তাভাবনা মাথায় ঘুরে, যেই কারণে বলতে পারো আমি মেন্টালি একটা সমস্যায় পড়ে গেছি। তো হয়তো আমি যদি কোনো একটা কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখি তাহলে হচ্ছে গিয়ে ওই টেনশনগুলো হয়তো আমার মাথায় থাকবে না। আর তার মধ্যে বলো তো সবাই তো চায় যে নিজে নিজে কিছু ইনকাম করবে, সেই ইনকাম থেকে নিজের শখ আহ্লাদগুলো ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করতে পারবে। তার সঙ্গে তো আমার সঙ্গে এখন আমার একটা ছোট্ট বাচ্চাও আছে, তারও অনেক ইচ্ছে আছে, স্বপ্ন আছে, সেগুলো যেন আমি পূরণ করতে পারি, সেই কারণে একটা কাজের খুবই প্রয়োজন এখন আমার। তো এখন আমি যে মেয়েকে নিয়ে একটা বাইরে কোনো কাজে যাব সেটা তো আমার সম্ভব নয়, আর মেয়েকে কারো কাছে রেখে যাওয়ারও আমার কোনো ব্যবস্থা নেই। তো যা করতে হবে আমার ওকে নিয়েই করতে হবে। আর সেই কারণে ভাবছি যে ঘরে বসে যদি একটা কাজ পেতাম তাহলে হয়তো ঘরে বসে একটা কাজ করতে পারলে খুব ভালো হতো। সেই কারণে আর কি মানে আমার খুব ইচ্ছে একটা ঘরে বসে কাজ করব। কারণ হচ্ছে কি আমার হাতে এখন একদমই টাকা পয়সা থাকে না, আমি এখন অন্যের নির্ভরে চলছি বলতে পারো, যে কখন কে টাকা পাঠাবে বা কখন কে টাকা দিবে, সেই টাকা দিয়ে আমি মেয়েকে খাবার দেবো বা নিজে খাবো বা নিজের শখ আহ্লাদগুলো পূরণ করবো। আর এখন না ইচ্ছে করে না অন্যের টাকায় নিজের শখ বা স্বপ্নগুলো পূরণ করতে, একদমই ইচ্ছে করে না। আমি আগাগোড়া কখনোই মানে আমি চাই না আমার ছোটো ছোটো শখ স্বপ্নগুলো অন্যের আশায় মানে পূরণ করতে, আর করিও নি আজ পর্যন্ত বলতে পারো। তবে কি যে ভগবান করুক যেন না আসে তার অন্যের আশায় আমার নিজের স্বপ্নগুলো পূরণ মনে হয় না কখনো হবে। তবে হ্যাঁ, নিজের শখ স্বপ্ন এগুলো সব নিজে পূরণ করার ইচ্ছা আছে, জানি না কীভাবে কী করতে পারবো, মনে হয় না যে আমার দ্বারাই হবে নিজের স্বপ্নগুলো পূরণ করা। তবে হ্যাঁ, আমি যদি একটা কাজ করতে পারি সেটা দিয়ে মেয়েকে ভালো রাখার চেষ্টা তো অবশ্যই করব।
সেই কারণে একটা কাজের খুবই প্রয়োজন। এখন তো আর হাতে সেরকমভাবে টাকা থাকে না। অনেক অনেক সময় আমার এই যে মেন হচ্ছে কি আমার কিন্তু ফোনের রিচার্জটা মেন আর কি, যেটা আমার যদি ফোনে রিচার্জটা করতে পারি তাহলে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারি। আর ভিডিওটা এমন একটা নেশা হয়ে গেছে, সেই কারণে আমি ভিডিও যদি না করে তোমার মানে না করতে পারি না, আমার যেন কীরকম একটা অস্থির অস্থির লাগে, কীরকম যেন একটা পাগল পাগল লাগে জানো তো। তো সেই কারণে এই দুদিন ধরে আমার ফোনে রিচার্জ ছিল না, মানে আমার মেন্টালি একটা পাগলের মতো অবস্থা হয়ে গেছিলাম। সেই কারণে আমি অন্যের কাছ থেকে সাহায্য নিতে বাধ্য হয়েছিলাম।
আমার
ফোনের রিচার্জটা এমন যে নয় আমি অন্যকে ফোন করার জন্য আমি ফোনে রিচার্জ করি, আমি শুধু ফোনে রিচার্জটা করি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করার জন্য। আর আমাকে অন্য লোকের ফোন করার জন্য আমার কিন্তু ফোনে রিচার্জ করা হয় না। আর তোমরা জানো সবাই যে ফোনের রিচার্জটা কতটা পরিমাণে বাড়িয়ে দিয়েছে, মানে এখন একটা ফোনের রিচার্জ মানে ফ্রি নেট পেতে গেলে একটা ফোনের রিচার্জ 350 টাকা করতে হয়। সেই কারণে আমার জন্য অসম্ভব হয়ে যায় জানো তো। আমি কিন্তু এখন মানে চট করে ফোনের রিচার্জটা করতে পারি না, ভীষণ অসুবিধা হয়। তো সেই কারণে আর কি যদি আমি নিজে একটা কাজ করতে পারতাম তাহলে হয়তো ভালো হতো। যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে অনেক কাজ হয়ে গেছে। এদিকে হচ্ছে আজকে বাড়ির সামনে ছোটো মাছ নিয়ে এসেছিলো মাছওয়ালা, তো ওখান থেকে অল্প কটা ছোটো মাছ রেখেছি, ভাবলাম ওগুলো দিয়ে একটু চচ্চড়ি করব। তো সেই কারণে মাছগুলো কলেপার থেকে তো ধুয়ে নিয়ে এসেছি দেখতেই পেলে। আর এখন হচ্ছে মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে মাছের চচ্চড়ি করব বলে মাছের চচ্চড়ি সবজিটাও কেটে নিয়েছি। আর এখানে যে মাছটাকে এখন নুন হলুদ দিয়ে মেখে ভাজবো, কড়াই তো বসিয়ে দিয়েছে। আর ওইদিকে বাইরে আছে মেয়ে, মেয়ে তো পুরো একদম দৌড়াদৌড়ি করছে। সকালবেলা স্কুল থেকে ওকে খিচুড়ি দিয়েছিল আজকে। ওকে তো আমি বলেছিলাম সেন্টার থেকে খিচুড়ি ডিম কিছুই দেবে না, কিন্তু হ্যাঁ আজকে ওকে সেন্টার থেকে ডিম খিচুড়ি দুটোই দিয়েছিল। তো সেই কারণে ওকে ভাত খাওয়ানোর খুব একটা চাপ ছিল না, ওটাই খেয়ে নিয়েছে। সেই কারণে ওকে সেন্টার থেকে নিয়ে আসার পর আমি আর কি রান্না করতে বসে পড়েছিলাম। আর এইদিকে দেখো এখন কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে শরীরটা একদম ভালো ছিল না, কারণ হচ্ছে নাক দিয়ে সর্দি বেরোচ্ছিলো আর মাথাটা প্রচণ্ড ধরেছিল, মনে হচ্ছিলো মানে হাত পা চাপাচ্ছিলো, মনে হচ্ছিলো জ্বর জ্বর ভাব। তো সেই কারণে কিন্তু আমি আর তোমাদের সঙ্গে সেরকম কোনো ভিডিও শেয়ার করতে পারিনি।
এইখানে।
মামাম বাইরে ভীষণ দুষ্টামি করছিলো, তাই আর কি ওকে ঘরে এনে আটকে দেওয়ার একটা ব্যবস্থা করেছি। সেটা হলো ওর খাতার মধ্যে আমি একটা ড্রয়িং করে দিয়েছি, আর সেটাই ওকে বলছিলাম যে তুমি কালার করে দাও আমাকে, মানে ড্রয়িং করে দাও। তো সেটাই মামাম এদিকে করছিলো। আর সকাল থেকে এখন পর্যন্ত আমি কিচ্ছু খাইনি, কেন জানো না শরীরটা একদমই ভালো লাগছিলো না সেদিন, তো সেই কারণে খাওয়া দাওয়াটাও হয়নি। তো এখন মামামকে ড্রয়িং করতে দিয়ে আমি যাব খেতে, কারণ ওকে যদি আমি ওকে বাইরে যদি ছেড়ে দিয়ে খেতে বসি তাহলে আমি খেতে পারবো না। সেই কারণে ওকে ঘরে আটকে দিয়ে আমি এসেছি খেতে। আর এখানে দেখো কালকে রাত্রে বাসি ভাত ছিল, তো আমি এখন হচ্ছে বাসি ভাতটা খেয়ে নেব। আর এখানে আজকে বেশি কিছু রান্না করিনি, ওই যে এখানে গোড়া মাছের চচ্চড়ি করেছিলাম। আর তোমরা যে শাকটা দেখতে পেরেছিলে মানে পালং শাক, সেটা ভেজে নিয়েছিলাম বেগুন।